আপনারা দেখছেন সুতি বার্তা। এইমাত্র পরিযায়ী শ্রমিকের লাশ তার বাড়ি এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুতি বার্তায় সরাসরি LIVE.
ইতিমধ্যে সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস এসে উপস্থিত হয়েছেন। গতকালকে তিনি এই জুয়েল রানার পরিবারের সাথে সাক্ষাৎ করেন, দেখা করেন এবং ইতিমধ্যে দেহ আসার সাথে সাথে তিনি এসে উপস্থিত হয়েছেন। সেই দৃশ্য আপনাদের সম্মুখে আমরা দেখানোর চেষ্টা করছি অ্যাডভান্স নিউজ বাংলার পর্দায় LIVE সম্প্রচারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন জনগণ, এলাকাবাসী, তার যে আত্মীয় পরিজন, তারা প্রত্যেকেই কিন্তু ক্রন্দনে ভারাক্রান্ত। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, সেই চিত্র আপনাদের সম্মুখে আমরা দেখানোর চেষ্টা করছি অ্যাডভান্স নিউজ বাংলার পর্দায় LIVE সম্প্রচারের মাধ্যমে। আত্মীয় পরিজনদের যে কান্না, সেই কান্নার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন সেই দৃশ্য, ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, তিনি এসে উপস্থিত হয়েছেন। তিনি বিজেপি সরকারের যে কুকর্ম, যে সন্ত্রাস, তার বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন। গতকালকেই তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আজকের সেই মর্মান্তিক মর্মাহত দৃশ্য। সরাসরি জুয়েল রানার যে মৃতদেহ ইতিমধ্যে এসে পৌঁছেছে তার বাড়িতে, সেই বাড়ির নিকটস্থ জায়গাতে ইতিমধ্যে মানুষজনের চতুর্দিকে যে ঢল, সেই ঢল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
রানার লাশ আজকেই মাত্র এসে পৌঁছলো, লোকের ভিড়ে ভিড় মিটে না। আমাদের সুতি ইমানি বিশ্বাস এসে হাজির হয়েছে।
সে কান্নার দৃশ্য দেখতে পাচ্ছেন, মায়ের আর্জি, মায়ের আর্তনাদ, সেই বুক ফাটা কান্না।
মাথা।
বাংলার পর্দায় সরাসরি।